একটা বিহা ঘরে গেলছিলি, তো ওইখানে মানে গোটা রাত ধরে সবাই সেই ফুর্তি করছে আর করছে, আর খাইতে দিবার নামেই নাই। তো যারা সেই বাজাইতে গিয়েছিল, সেই কেন্দ্রি নিয়ে গিয়েছিল, তারপরে ওই ধমসা ছিল, ঢোল ছিল, তারপর করতাল ছিল। তো দমে ভোগ লেগেছে, বাজনাদার দিকে কেউ খাইতেও বলে নাই আর ইয়াও করে নাই। আর ও আর দেখছে, ডাকছেও নাই, কিছুই নাই। তখন ওই কেন্দ্রিটা এমনিভাবে বাজাচ্ছে, কে কে কে, কখন দিবে গাই মাড়ুয়াই, মাড়ুয়াই, মাড়ুয়াই। তো যে থাম তবে তব তো দিবে, থাম হবে তব তো দিবে, থাম হবে তব তো দিবে। তো বলছে, ইড় গিড্ডা গিডাং ডিডাং ডাং, গিড্ডা গিডাং ডিডাং ডাং, নাইন দিছে তোর টানি আন, নাইন দিছে তোর টানি আন। তখন করতালে বলছি, থামটুকু, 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 থামটুকু। এটাই বললাম।